আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ, সকলে অবগত আছেন যে এখানে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সাত জুলাই বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদে, তার কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশ করে দিয়েছে। আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করেছেন, অলরেডি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখন বিষয়টা হলো এখানে পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত পরীক্ষা হবে, অনেকে জানতে চেয়েছেন এবং পরীক্ষার অনেকে সাজেশন চেয়েছেন কিভাবে পাবেন, দিক নির্দেশনা, অ্যাডমিট কার্ড। যেহেতু দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা, আজকে হলো ছয় তারিখ, মাঝখানে আর মাত্র তিন দিন বাকি আছে। কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। পরীক্ষা কিন্তু আপনার এই যে মুন্সিগঞ্জে হচ্ছে, তার জন্য এইগুলো আপনার এই চাকরিগুলো হলো ভালো, বুঝছেন? নিজ জেলায় চাকরি, নিজ জেলায় পরীক্ষায়, নিজ জেলায় মানে থেকে চাকরি করা যায়, সুযোগ সুবিধা ভালোই পাওয়া যায়। আচ্ছা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাই মেন বিষয়। এখানে অফিস সহায়ক ছিল, তারপরে ক্রেডিট চেকিং কাম পদ ছিল, সার্টিফিকেট সহকারী ছিল, পেশকার ছিল, তারপর নাজির কাম কেশিয়ার ইত্যাদি ইত্যাদি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই যে পদগুলো ছিল সবগুলা পদের পরীক্ষা কিন্তু আগামী দশ তারিখ দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা অব্দি হতে যাচ্ছে। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি আসলে এমসিকিউ হবে না লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে? আহ বিষয়টা আপনাদের আমি একটু ক্লিয়ার করে দেই। এখানে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের যে কোনো বিষয়ে মূল্যবান মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করবেন। এখন বিষয় বস্তুটা হলো, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, ভাই পরীক্ষাটা লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এমসিকিউ হবে কিনা, আহ তাদের জন্য বলতে চাই যে ভাই পরীক্ষাটা লিখিত আকারে হবে, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন নেন। আবারও বলতেছি, লিখিত পরীক্ষাটা লিখিত হবে, লিখিত আকারে প্রিপারেশনটা নেন, লিখিত প্রিপারেশন নিবেন, লিখিত পরীক্ষা হবে এখানে। আর যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশন, যেখানে রয়েছে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়, ভূগোল, কম্পিউটার, নৈতিক সুশাসন এবং কোটা সংস্কার আন্দোলন, এবং আমার সাজেশনের অ্যান্সার থাকবে, প্রশ্ন সাজেশনের অ্যান্সার থাকবে। আপনারা যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন এই হলো বিষয়বস্তু। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, অ্যাডমিট কার্ডও ডাউনলোড শুরু হয়ে গেছে। কেউ যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, কেউ যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেবো। কেউ যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি আপনাদের নিয়েই তো আলোচনা করি, সকল ধরনের বিষয় আপনারা জানতে পারবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।